আরে আজান দিয়ে দিছে। আচ্ছা একটা কাজ করি, আগে গিয়ে নামাজটা পড়ে আসি।
আরে ও তো নামাজ পড়তে গেছে, ও সবগুলো লিখে ফেলি।
नादान को इस बात का बिल्कुल नहीं पता, तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा।
আরে এইটা রাস্তার মধ্যে পড়ে আছে, এক কাজ করি এইটা ফালাই দিই।
ও তো আর একটা ভালো কাজ করছে, ও সবটা লিখে ফেলি।
পানি পানি।
এই যে ভাই, না পানি খাও।
ও তো আর একটা ছেলেকে পানি খাওয়াইছে, ও সবটা লিখে ফেলি।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন সাহায্য করেন।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন সাহায্য করেন।
এই দাঁড়াও, তোমরা কিসের টাকা তুলতেছো?
ভাই, আমরা আল্লাহর ঘর মসজিদের জন্য টাকা তুলতেছি, আপনি যা পারেন সাহায্য করেন।
কিসের টাকা? এসব ধান্দাবাজি বন্ধ করো, যাও এখান থেকে। আচ্ছা টাকা তুলতে। তুমি ওর সকল সওয়াব কেটে দাও।
কিন্তু কেন?
কারণ ও আল্লাহর কাজে বাধা দিয়েছে, আর আল্লাহর কাজে যে বাধা দেয় আল্লাহ তাকে পছন্দ করে না। ওর সকল সওয়াব এখন গুনায় পরিণত হবে।
হুম।
আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।